আসসালামু আলাইকুম। ঈদের পর তো তোমাদের এক্সাম, তাই ভাবলাম তোমাদের exam e ki ki asbe, কিভাবে তোমরা এক্সাম দিবে তাই নিয়ে একটা ভিডিও বানাই। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবো। তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন আছিল যে স্যার আপনার এক্সাম কিভাবে হইব, দেন question কি আমাদের অনলাইন থেকে দেওয়া হইব কিনা, পরে কিরকম নাম্বার এক্সাম হইব, কত নাম্বার এক্সাম হইব, সবকিছু মিলাইয়া। আচ্ছা, আজকে তোমাদের এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। দেখো, এখানে বলেছে সরকার থেকে নোটিশ দিয়ে দিছে, এটা আজকে তেরো তারিখ, কালকে দিয়েছিল এটা। এখানে কি কি বলছে, চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক sannasik mullayon কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানে প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এখানে তোমাদের বইলা দিছে যে তোমাদের এক্সাম কিভাবে নেওয়া হইব, কি কি লাগবো, ঠিক আছে। এখন আলোচনা করি। তোমাদের এক্সাম হইব দুইটা কাজ, একটা হইছে গিয়া একক কাজ, আরেকটা হইছে দলগত কাজ। এখানে একক কাজ কি হইব, হাতে কলমে কাজ, যেটা তোমরা নিজেরা করবা অথবা দলগতভাবে করবা। আর লিখিত অংশ এটা হচ্ছে একক, আর হাতে কলমে কাজ হইছে দলগত। দেখো, দলগত কাজের মধ্যে কি কি লাগবে তোমাদের, সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা, গাম ইত্যাদি, এগুলো তোমরা বাসা থেকে নিয়ে যাবা। আর লিখিত অংশের মধ্যে ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। এটা বইলা দিছে তোমাদের একক। আর এখানে বিভিন্ন ধরনের question থাকতে পারে, সেগুলো তোমরা দিবা। আর মূল্যায়নপত্র সরবরাহ মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীরা নির্দেশনা মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। এটা তোমাদের স্যারের কাজ, এটা তোমাদের কিছু নাই। যাই হোক, এখন দেখি আমরা আর কি আছে এখানে। ও আচ্ছা, আরেকটা কথা, তোমরা যারা মনে করতেছো যে গতবারের মতো এবারও তোমাদের question অনলাইনে দেওয়া হইব কিনা, এখন বলি তোমাদের question দেওয়া হইব অনলাইনে, কিন্তু পরীক্ষার পূর্বের দিন, পরীক্ষার পূর্বের দিন তোমাদের কোশ্চেনটা দেওয়া হইব। এখানে দেখো বইলা দিছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন, যেটা আমি বললাম পূর্বের দিন, আগের দিন, মানে তোমরা যে এক্সামটা দিবা ওইটা তোমাদের স্কুলের স্যারের আগের দিন পূর্বে দিয়া দিব সরকার থেকে আগের দিন, তাছাড়া আগে পাওয়ার কোনো পসিবিলিটি নেই। আমি চেষ্টা করবো যে তোমাদের আগের দিন এই এই প্রশ্নের উত্তর দেওয়া দেওয়ার জন্য। তোমরা আশা করি যেটা পাওয়া যাবে খুব শীঘ্রই। আর আর কি আছে, আর তোমাদের মানবন্টন দেওয়া হয়েছে।
এই যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার মূল্যায়ন দুই হাজার চব্বিশ মূল্যায়নের মানবন্টন, লিখিত পরীক্ষা, যেটা আমি বললাম লিখিত পরীক্ষা তোমাদের একক কাজ থাকবো। আর একক কাজে কি কি থাকবো এটা আমি একটু পর তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ের উপরে আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করবো, তোমরা একক কাজে কি কি করবা। আর এটা সময় থাকবো কত ঘন্টা? দুই ঘন্টা। আর এটার মধ্যে একক কাজের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ষট্টি নাম্বার থাকবো। আর ব্যবহারিক পরীক্ষা যেটা থাকবো দলগত কাজ, দলগত কাজের সময় থাকবো তিন ঘন্টা, আর নম্বর এবং এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে তোমাদের মোট সময় হইব পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টার মধ্যে তোমাদের এক্সাম শেষ করতে হইব। তোমাদের যে একক কাজটা থাকবো, একক কাজ কইরা তোমাদের কিছুক্ষণ বিরতি দিতে পারে, বিরতি দিলে তারপর ব্যবহারিক কাজ যেটা দলগত সেটা করবা।